হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil vlogs. আজকের ব্লগে আমরা সাতটা গাড়ি তুলে ধরবো, যে গাড়িগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন আপনার মূল্যবান জায়গাতে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে, এবং বড় গাড়ি পাবেন একদম আপনার হাতের নাগালে। এই হান্ড্রেড সিসি চার গিয়ার ফুল টাকার নাম্বার গাড়িটার প্রাইস খুবই সীমিত। যারা কম টাকার ভিতরে গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা নিতে পারেন। মাত্র পঁচাশি হাজার টাকা বাজেট করলে এই গাড়িটা আপনারা কিনতে পারবেন। সিটি বাজাজ যারা হান্ড্রেড সিসি রাজ মেট্রো ফুল টাকার নাম্বার, দুইটা চাকাই নতুন, এখনও সিলি উঠেনি চাকার, সব কিছু ভেরিফাই করে নিতে পারেন। গাড়ির কন্ডিশন যদি ভালো না হয় গাড়ি নেওয়ার প্রয়োজন নাই। এই গাড়িটার প্রাইস আছে মাত্র ষাট হাজার টাকা। যারা এই গাড়িটা কিনছেন, এই যে টায়ারের এখনও সিলি উঠেনি, গাড়িটা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, চকচকা ঝকঝকা, কোনো কালার কন্ডিশন করা নাই, মাত্র ষাট হাজার টাকায়। তারপরে আছে ভি পনেরো বাজাজ, যারা কম টাকার ভিতরে একদম একশো একশো একটা গাড়ি খুঁজছেন, ভিআইপি কালার কালার করা ভিআইপি ডেকোরেশনের গাড়ি। এক কথাতে বাজাজ ভি পনেরো গাড়ি হলো গার্লফ্রেন্ডকে নিয়ে এবং ওয়াইফকে নিয়ে ঘোরার মতো একটা গাড়ি। এই গাড়িটার প্রাইস রাখছি মাত্র আজকের ভিডিওতে পঁয়ষট্টি হাজার টাকা। যারা পঁয়ষট্টি হাজার টাকাতে গাড়ি কিনতে চাচ্ছেন এই বাইকটা কিনতে পারেন। পরবর্তী যে গাড়িটা আছে এটা হলো one fifty C C Suzuki Gixxer monotone black colour. এটা হলো পেপার একটা ফেল আছে, গাড়িটার দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে যে গাড়িটা আছে ডিসকভার নাটোরের কাগজ, চার গিয়ার না, এটা মনে হয় মেবি পাঁচ গিয়ার। এই গাড়িটার হাফ টাকার নাম্বার, এই গাড়িটার প্রাইস রাখছি মাত্র আশি হাজার টাকা। আরও বিস্তারিত জানতে কত কি মডেল এবং কত কিলো করে চলেছে গাড়ি, আপনার তেলে কত কিলো যায়, আরও বিস্তারিত তো ভিডিও বললে আপনার বলেন লং টাইম হয়ে যায়, এই কারণে আমি ভিডিওতে না বলে পার্সোনালি আপনারা যখন ভয়েস দেন তখন বিস্তারিত বলি। আচ্ছা যাই হোক, এটা তারপরে ভিডিও শেষে একটু মডেলটা বলে দেবো আপনাদের সুবিধা ক্ষেত্রে। এটা মডেল হলো মেবি পনেরোর, এটাও পনেরোর, এটাও পনেরোর। বাজাজ হলো চোদ্দোর মডেল, এটা হলো পনেরো মডেল, এটা হলো আঠারোর মডেল, ঠিক আছে, সব কিছু বলে দিলাম। তো মাত্র আশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন ডিসকভার হান্ড্রেড সিসি চার গিয়ারের গাড়ি। আলহামদুলিল্লাহ গাড়ি ফুল ফ্রেশ আছে এবং পিছনে দুইটা সকাবি নতুন লাগানো। তারপরে যে গাড়িটা আছে Yamaha super super and sport, এই টাইপেরই হয়তো নাম, ফলো করি না আমি। তো যাই হোক, গাড়িটা ফুল টাকার নাম্বার, নন কিক, কিক ছাড়াই শুধু সেলফ। গাড়িটা একদম বলতে পারেন same to same version two বা থ্রির যে ফিলিং পাবেন, এই এই ফিলিংটা এই গাড়িটাতে পাবেন। তো যাই হোক, ফিলটা পাবেন তো পাবেন, এছাড়া একটু মজাও আছে, তেলটা সাশ্রয়। তো এই ছিল আমাদের আজকে এই শোরুমের বর্ণনা। আমাদের কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা থেকেও bike bike আছে ভাই, ওই যে ওখানে ওই বাইকের ভিডিওগুলো যারা দেখতে চান অবশ্যই দেখতে পারেন। ওই যে ওখানে দুইটা bike আছে কম টাকার ভিতরে। তো যারা কম টাকার ভিতরে bike খুঁজছেন তারা, আর এই বাইকটার প্রাইস কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। তো এরকম যারা bike খুঁজছেন কম টাকার ভিতরে এই লোকেশনে আসতে পারেন, রাজশাহী জেলা মাহিন্দা বাজার, বেলপুকুর থানা, মা ভাগ্নে এন্টারপ্রাইজ।
আমাদের সরাসরি আসার লোকেশন। আর যারা একান্তই বিজনেস ও জবের কারণে আসতে পারেন না, তাদের জন্য আমরা কুরিয়ারের একটা সিস্টেম রেখেছি। এজেআর এজেআর কুরিয়ার সার্ভিসে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে যে কোনো জেলা থেকে নিতে পারেন আপনার স্বপ্নের bike. তো আসসালামু আলাইকুম, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততদিনে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।